ইসলামী সভ্যতা ও ইরানের ঐতিহাসিক যুদ্ধ জয়ের গৌরবময় ইতিহাস। যুদ্ধ শুধু বন্দুক নয় আর গোলাবারুদের হিসেব নয়, এটা আত্মত্যাগের বিশ্বাস এবং জাতির চেতনার যুদ্ধ। এটাই ইরান, যে দেশ শুধু ইতিহাস সৃষ্টি করেনি, বরং ইতিহাস বদলে দিয়েছে। সপ্তম শতকের শুরুতে ইরান ছিল পারস্য সাম্রাজ্যের গৌরবশালী উত্তরাধিকারী। কিন্তু ইসলামের আগমন এই ভূখণ্ডে নতুন আলো নিয়ে আসে। ইসলামী জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও দর্শনের অন্যতম কেন্দ্র হয়ে ওঠে ইরান। ইমাম রেজা আলাইহিসসালাম এর মাজার, হাফেজ ও রুমির কবিতা এবং ইসলামী জ্যোতিষবিদ ও চিকিৎসাশাস্ত্রে পার্সিয়ান পণ্ডিতদের অবদান সবই প্রমাণ করে ইসলাম শুধু ধর্ম নয়, এক পরিপূর্ণ সভ্যতা। ইরান কখনো দখলদার হয়ে ওঠেনি, বরং বারবার প্রতিরোধ করেছে সাম্রাজ্যবাদী আগ্রাসনকে। সাতশো একত্রিশ খ্রিস্টাব্দে ব্যাটল অফ টি ব্যাগেজ এই উমাইয়া খিলাফত যখন মধ্য এশিয়ার বিজয়ী হয়, ইরানি সৈন্যরা ইসলামী পতাকা উঁচিয়ে রাখে। চোদ্দশো এক সালে মঙ্গোল তিমুর লং এর আক্রমণ প্রতিহত করে ইরানের তাবরিজ শহরের সাহসী জনতা। ইরান ইরাক যুদ্ধ উনিশশো আশি থেকে উনিশশো অষ্টাশি একটি আধুনিক যুদ্ধ, যেখানে ইরান একদল যুবকের বিশ্বাস, শাহাদতের চেতনা আর ঐক্যে আট বছর ধরে লড়েছে বিশ্বের বহু শক্তির বিরুদ্ধে। এই যুদ্ধ ইরানকে শুধু রক্ষা করেনি, করে দিয়েছে একটি নতুন জাতীয় পরিচয়। তখনকার যুবকরা হাতে কোরআন নিয়ে ফ্রন্ট লাইনে যেত, কেউ ফিরত বিজয়ে, কেউ ফিরত শহীদের মর্যাদায়। ইসলামী ইরান শুধু যুদ্ধের জন্য পরিচিত নয়, বরং জ্ঞানের জন্যও গর্বিত। ইবনে সিনা চিকিৎসার জনক ছিলেন পার্সিয়ান। আল বেরুনি জ্যোতিষবিদ, গণিতবিদ, পারস্য অঞ্চলের সন্তান। ইরানের মসজিদগুলোর গম্বুজে শুধু কারুকাজ নয়, আছে জ্যামিতির নিখুঁত সৌন্দর্য। ফিকহ, কালাম, দর্শন সবখানে ইরানি মেধার ছাপ স্পষ্ট। আজ ইরান আবারও চাপের মুখে, কিন্তু তার ইতিহাস বলে এই জাতি কখনো মাথা নত করেনি। তারা যুদ্ধ করে, কিন্তু প্রথমে মাপ করে। তারা লড়াই করে, কিন্তু উন্নয়নের পথ ছাড়ে না। ইসলামী সভ্যতা তাদের কাছে কেবল ইতিহাস নয়, এটা তাদের আত্মপরিচয়। ইরানকে বুঝতে হলে কেবল সংবাদপত্র নয়, খুলতে হবে ইতিহাসের পাতা, শুনতে হবে হাফেজের কবিতা এবং দেখতে হবে এক জাতির আত্মত্যাগের গল্প। এটাই ইরান, ইসলামী সভ্যতার প্রাচীন দীপ্তি আর অবিচল সাহসের প্রতীক।